ফের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো আইআইটি খড়গপুরে। শনিবার দুপুর দুটো নাগাদ বি আর আম্বেদকর হল থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে খড়গপুর টাউন থানার অধীন হিজলি ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত পড়ুয়ার নাম হর্ষ কুমার পাণ্ডে, বয়স সাতাশ বছর। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশের এক আধিকারিক। আইআইটি খড়গপুরের তরফেও ঝুলন্ত দেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চলতি বছরে এই ছয়জন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হল আইআইটি খড়গপুরে। এর মধ্যে পাঁচজনের ক্ষেত্রে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। গত আঠেরোই জুলাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের ছাত্র তথা কলকাতার রিজেন্ট পার্কের বাসিন্দা রিতম মণ্ডলের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। এরপর গত একুশে জুলাই রাতে গলায় ওষুধ আটকে মৃত্যু হয় মধ্যপ্রদেশের ছিন্দওয়ারার বাসিন্দা তথা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষের ছাত্র চন্দ্রদীপ পাওয়ার। পুলিশ ও আইআইটি সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের রাঁচির বারিয়াতু থানা এলাকার বাসিন্দা হর্ষকুমার পাণ্ডে দু হাজার চব্বিশ সালে এলাহাবাদের Motilal Nehru National Institute of Technology থেকে এমটেক করার পর আইআইটি খড়গপুরের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে পিএইচডি করার জন্য ভর্তি হয়। তার বাবার নাম ডক্টর মনোজ কুমার পাণ্ডে। এদিন দুপুরে বাবা ছেলেকে ফোনে না পাওয়ায় আইআইটি খড়গপুরের নিরাপত্তা কর্মীদের সঙ্গে যোগাযোগ করেন। তারা গিয়ে দেখেন হর্ষের রুম লাগানো। এরপরই হিজলি পুলিশকে খবর দেয় আইআইটি খড়গপুর কর্তৃপক্ষ। তারপরে বেলা দুটো নাগাদ দেহ উদ্ধার করে পাঠানো হয় আইআইটি খড়গপুরের বিসি রায় হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই পরিবারকে খবর দেওয়া হয়েছে। উল্লেখ্য যে চলতি বছরের তেইশে জুন দায়িত্ব নেওয়ার পরই পড়ুয়াদের আত্মহত্যা রুখতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন ডিরেক্টর সুমন চক্রবর্তী। সেতু অ্যাপ, মাদার ক্যাম্পাস সহ মানসিক স্বাস্থ্যের বিকাশের জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়। স্বয়ং ডিরেক্টর নিয়মিত একটি করে হল ভিজিট করতেন। গত দশই সেপ্টেম্বর বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবসে পড়ুয়াদের সঙ্গে মশাল মিছিলে পাও মেলান তিনি। তা সত্ত্বেও রোখা গেল না এই ধরনের ঘটনা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.